ঘূর্ণাবর্তের হুঁশিয়ারি সাবধান পশ্চিমবঙ্গ বাংলাদেশ। কোন কোন জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং কোন জেলার কেমন আবহাওয়া থাকবে এবং কোন কোন জেলা দুর্যোগের মুখে পড়তে চলেছে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর এবং কবে থেকে আবহাওয়ার পরিবর্তন হবে আজকে আমি জানিয়ে দেব আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটি তো অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। শীতে আবহাওয়ার বড় আপডেট, বাংলাদেশে ফের নতুন করে আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, আর তার জেরেই এবার পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতে ঢুকতে পারে শুক্রবার। বাংলাদেশে ঘূর্ণাবর্ত থাকার ফলে পূবালি হাওয়ার দাপট বাড়ছে, কমবে উত্তর পশ্চিমে শীতল হাওয়ার প্রভাব, আবহাওয়া দপ্তর জানিয়েছে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার বড় বদলের সম্ভাবনা, হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে আগামী কয়েকদিন। কোথাও কোথাও দেখা যাবে ঘন কুয়াশা দাপট, কুয়াশা কেটে গেলেও মূলত পরিষ্কার আকাশের সম্ভাবনা। কলকাতায় আগামী কয়েকদিন এইরকমই থাকবে আবহাওয়া, আবহাওয়া দপ্তর জানিয়েছে। কোথাও আংশিক মেঘলা আকাশ হলেও বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃহস্পতিবার নাগাদ বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা সিকিমে। সিকিমে তুষারপাতের প্রভাব পড়বে দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায়। বাকি উত্তরবঙ্গে শুকনো আবহাওয়া বহাল থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা প্রায় একই রকম থাকবে। হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর জেলাতে। সকালে কুয়াশা কলকাতায়, রাতে তাপমাত্রা স্বাভাবিকের থেকে দুই ডিগ্রি উপরে রয়েছে। রাজ্যে আগামী কয়েকদিন এমনই থাকবে তাপমাত্রা। আবহাওয়া দপ্তর জানিয়েছে বৃহস্পতিবার শুক্রবার নাগাদ ফের তুষারপাতের সম্ভাবনা। সিকিমের আবহাওয়ার প্রভাব পড়তে পারে দার্জিলিংয়ে। উত্তর পশ্চিম ভারতে কুয়াশার দৃশ্যমানতা অনেকটাই কম। পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশে বেশ কিছু এলাকায় দৃশ্যমানতা অনেকটাই কমে যাবে। পাঞ্জাব, চণ্ডীগড়, হরিয়ানা, দিল্লিতে পারদ ছয় থেকে নয় ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বর্ষ শেষে উত্তর পূবালি হাওয়ার বৃষ্টির সম্ভাবনা তামিলনাড়ু সহ দক্ষিণ ভারতে। অন্যদিকে বর্ষ শেষে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব উত্তর পশ্চিম ভারতে, বৃষ্টি তুষারপাতের আশঙ্কা। ঘন থেকে অতি ঘন কুয়াশার সতর্কতা পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশে। আজও কাল ঘন কুয়াশা থাকবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহারে, অসম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, উত্তর ভারতের এই রাজ্যগুলিতে কুয়াশার দাপট থাকবে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, এমনকি শিলাবৃষ্টির সম্ভাবনা অসম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে। বৃষ্টির সম্ভাবনা ক্রমশ কমবে দক্ষিণ ভারতে। বৃষ্টি হবে কেরল, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, রাজস্থান, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, কর্ণাটকে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.